আমি কেমন করে তার দোষ দেব? আসলে তো তার কোনো দোষ নেই। এত কিছুর পরও আমি তাকে ভালোবেসে যাই। সে আমার এত অবহেলা করে, তারপরও আমি তারে ভালোবাসি। এত মানুষ থাকতে তার পিছে আমি ঘুরি, তারপরও তারে আমি কোন সময় বুঝাইতে পারি নাই যে আমি তারে ভালোবাসি। সে আমার ফিলিংসটা মানে বুঝলোই না কোনো সময়, আমার ফিলিংসটাই বুঝলো না। তবে বন্ধু, আমি আমার জীবন থেকে একটা জিনিস বুঝলাম, ছেলে হোক বা মেয়ে হোক, তুমি যখন তারে ভালোবাসবা তখন তার র্যাঙ্কিংটা মানে নিজের অনেক হাইলাইটস মনে করে। মানে ও কোনো সময় এটা বোঝার চেষ্টা করে না যে দুনিয়ায় এত মানুষ থাকতে আমারে ভালোবাসে, এটা কখনোই বোঝে না। মানে ওই ভালোবাসাটা উল্টায় নেয়, মানে আমি সেরা বা আমি একবার অনেক সুন্দরী এই হিসাবে নেয়। কোন সময় এটা ভাবে না যে এত মানুষ থাকতে আমারে ভালোবাসে। ভালোবাসা বন্ধু অন্যরকম জিনিস, সবার দিকে তো আসে, তার দিকে তাকাইলেই মনে করো শান্তি, তার মুখটা দেখলেই শান্তি। কিন্তু এই ফিলিংসটা আমি কোনোদিন তারে বোঝাইতে পারি নাই। এত অবহেলা করছে মনে করো, তারপর আমি হের পিছেই ঘুরি। তাহলে সব মিলায় মনে করো যে দোস্ত আমি হের দোষ দিই, দোষটা আমার, আমি নিজেই মনে করো আমি কষ্ট কিনতেছি। এই কষ্ট মনে করো একতরফা ভালোবাসার যে কষ্ট, এই কষ্টটা বন্ধু যে মনে করো এটা মানে এই পরিস্থিতির শিকার হয়েছে একমাত্র ওই জানে যে কষ্টটা কিরকম। সবাই এই পরিস্থিতিতে বুঝবো না তো, হয়তো কেউ হাসিয়া খেলে নিবো যে ও পাগল হয়ে গেছে, ওর পিছে ঘুরে কে হ্যান ত্যান। আসলে যে মনে করো এই ফিলিংসটা বুঝছে, যে কাউরে মন থেকে ভালোবাসছে, ওই বুঝে যে জিনিসটার যন্ত্রণা বা জ্বালাটা কত হয়। তো আমি দোয়া করি যে আমার মতো এই যন্ত্রণায় জানি কেউ না পড়ে, আল্লাহ সবাই রে মানে ভালোবাসা মিলাই দেয়।